এবার আমরা গোটা পুকুরটা ঘিরে দেখব। আমরা এখন ওপর দিয়ে হাইওয়ে গেছে।
ওখানে ঘাট আছে কি? ওখানটা উঠলাম তো। হ্যাঁ,
এই পুকুরটাই চারিদিক দিয়ে ঘেরা রাজবাড়িকে। আমরা পুকুরের মধ্যে রয়েছি, রাজবাড়ির মধ্যে। বংশধরদের বাড়ি, ওরা আলাদা বাড়ি করে নিয়েছে। ময়না রাজবাড়ি। রবিবার 20শে ডিসেম্বর 2023। এবারে আমরা দেখা হয়ে গেল, এবার ব্যাক করব। নদীটা, এই পুকুরের চারপাশটা একটু ঘুরে, সব নিজস্ব বাড়ির নৌকা।
হনুমান আসতে পারে না? হনুমানও আসতে পারে।
আমরা পুরো নদীটা ঘুরবো, নদী না সরি, পুকুর দিয়ে ঘুরছি। রাজার বাড়ি থেকে ছেড়ে চলে যাচ্ছি। এই পুকুর দিয়ে গোটা রাজবাড়ি ঘেরা। যাতে দস্যুরা, বর্গিরা যাতে অ্যাটাক করতে না পারে, সেই জন্যে বিরাট একটা ঝিল দিয়ে রাজবাড়ি ঘেরা।
এই যে রাস্তা বেরিয়ে যায়, এটা দিয়ে যায়, জানেন তো? এই নৌকো জয়েন করে করে লাইফ সিস্টেম থাকে, ব্যান্ড থাকে, অনেক কিছু থাকে, এইটা দিয়ে বেরিয়ে যায়, এইটা দিয়ে ওখানে রাজমন্দির আছে, ওখানে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা। এইটা হচ্ছে রাজমন্দির যাওয়ার রাস্তা, তলা দিয়ে জলের উপর দিয়ে বিরাট রাস হয়। এই যে আমরা আবার ঘুরে ঘুরে যাচ্ছি।
এখন এগুলো ফিশারি হয়ে গেছে।
ওই পারটা রাজাদের।
যায়। বেশি পিছবেন না, সামনে আসুন আপনি।
হ্যাঁ ঠিক আছে।
আমরা কিন্তু এই জায়গাটা থেকে ঘুরে গেলাম স্যার, এই জায়গাটা থেকে এক্ষুনি ঘুরে গেলাম এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো রাউন্ড দিচ্ছে। আমরা একদম পেছনের দিকে।